আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার Shokher vlog চ্যানেলে। আর আজকে যে রেসিপিটি নিয়ে আসলাম সেটা হচ্ছে পিঠা। আসলে শীত আসলেই পিঠা পুলির ধুম লেগে যায়। আর আমাদের এলাকায় গলির মধ্যে যে পিঠা বিক্রি করে সেখানে যদি কোনো পিঠা খেতে যায় তাহলে এক ঘন্টার মতন সিরিয়ালে থাকতে হয়। তাই আমার বাচ্চারা যখনই আবদার করে তখন আমি বাসায় ওদেরকে কয়েক পিস করে করে পিঠা বানিয়ে দিই। আর আমি এখানে কোনো চাউলের গুঁড়াটাও কিনে আনি না, আতপ চাউল কিনে নিয়ে আসি, ওগুলোকে ভিজিয়ে রেখে এখান থেকে পিঠা বানিয়ে দিই। আজকে তৈরি করব চিতই পিঠা। তবে চিতই পিঠাটা রেগুলার যেভাবে খাই সেভাবে নয়, এটা একটু ঝাল ফ্লেভারের চিতই পিঠা হবে। সেগুলোকে বানানোর জন্য প্রথমে আমি আতপ চাউলগুলোকে ব্লেন্ড করে নিলাম একটা বাটিতে। আর এখন নিয়ে নিচ্ছি কিছু গুঁড়া মশলা, এর মধ্যে অ্যাড করে নেব। প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব সামান্য আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি এখানে টালা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়াটাও দেওয়া যেতে পারে যদি দিতে চান, তবে আমি এখানে অ্যাড করিনি। তারপরে দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। যতটুকু সম্ভব কাঁচামরিচ এবং পেঁয়াজটাকে মিহি করে কুচি করে নেবেন। এসব কিছু মশলা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিয়ে এখন আমি চলে যাব চুলায়। আর যে পিঠা বানানোর জন্য যে যেটাই বসান, খোলা বা এখানে লোহার যে কড়াই, সেটা কিন্তু অনেকক্ষণ ধরে বসিয়ে দেবেন যেন এটা খুব ভালোভাবে গরম হয়, না হলে কিন্তু পিঠাগুলো হতে চায় না। তারপরে আমি দিয়ে দিলাম আমার সেই মিশ্রণ করে রাখা গোলা থেকে কিছু গোলা, আর ঢাকা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকা খুলে আমি এগুলোকে উঠিয়ে নেব। আর লোহার ইয়াতে বানানো কিন্তু পিঠাগুলো খুব সহজেই উঠে যায়। এই তো আমার সবগুলো পিঠাগুলোকে আমি এভাবে আস্তে আস্তে করে এক একে বানিয়ে নিলাম। আর যেহেতু এটা ঝাল পিঠা, এটা শুধু খেতেও কিন্তু ভালো লাগে। আপনারা এটাকে যে কোনো কিছু দিয়ে খেতে পারেন, তবে ঝাল পিঠাটা একটু শুধু শুধু খেলেই ভালো লাগে, সেজন্য আমি ঝাল পিঠাটা তৈরি করছি। তবে ঘরে আমি কি খাওয়ার জন্য আরেকটু ঝাল করার জন্য একটু ভর্তা নিয়ে নিয়েছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো কিছু দিয়েই খেতে পারেন। আপনাদের যদি আমার রেসিপিগুলো পছন্দ বা ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।